আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন একটি ফার্মের বায়োসিকিউরিটি মেনটেন না করা হলে সেখানে কী কী রোগ আক্রান্ত হতে পারে, এখান থেকে এমোনিয়া গ্যাস উৎপাদন হতে পারে এবং এমোনিয়া গ্যাস কী কী ক্ষতি করতে পারে, মারাত্মক ধরনের ক্ষতি করতে পারে, সবগুলোই আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন আমি একটি মুরগির ফার্মে আছি, আমার নিজস্ব মুরগির ফার্ম। তো এখানে ধারাবাহিকভাবে আমি জানাবো কী কী রোগ হতে পারে এই অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাসের ফলে। আপনারা জেনে অবাক হয়ে যাবেন এই তথ্যগুলো। তো আমি প্রথমে এই মুরগির ফার্মে যে খাবার পাত্র এবং পানির পাত্রগুলো রয়েছে এগুলো পরিপূর্ণ করে দিলাম, দিয়ে এগুলো বেঁধে রাখলাম। এখানে পরিশ্রম না করলে কোনো জায়গা থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন না। আমি যেহেতু এখানে বায়োসিকিউরিটির বিষয় নিয়ে কথা বলতেছি, মুরগির ফার্মিংয়ের ক্ষেত্রে বায়োসিকিউরিটির মেইন বিষয় হচ্ছে লিটার বা তুষ। এই জিনিসটা থেকে এমোনিয়া গ্যাস উৎপাদন হয়, আর এমোনিয়া গ্যাস যখন অতিরিক্ত হয়ে যাবে তখন মুরগির সর্দি, কাশি, পায়খানা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, অরুচি ভাব, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, যার ফলে আপনার সময় মতো কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না। দেখতে পেলেন আমি খাবার পাত্র, পানির পাত্র রেডি করে রাখছি এবং ঝুলে রাখছি যাতে আমার সমস্যা না হয়। এবারে আমি আমাদের বাঁশ দিয়ে তৈরি যে কারল রয়েছে, এই কারলটা দিয়ে, আমাদের লোকাল ভাষায় বলা হয় কারল, তো এই কারলটা দিয়ে আমি এই তুষগুলো বা লিটারগুলো যেগুলোর উপরে মুগরি সবসময় বিচরণ করে, এই লিটারগুলো আমরা চেলে দেবো, মানে উল্টে দেবো। এইভাবে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে কারল বা ইয়ে দিয়ে এই যেমন চাপা মেরে আছে, এই চাপাগুলো আলগা আলগা করে দিব। আলগা করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে দলা দলা হয়ে গেছে। এই দলাগুলো আমরা পরিপূর্ণভাবে একটু হালকা হালকা বাড়ি দিয়ে বাড়ি দিয়ে ভেঙে দেব। ভেঙে দিয়ে আমরা সেটা ঝুরঝুরে করে আবারও বিছে দেবো। তার ফলে হবে কি, তুষ বা লিটারটা যে স্যাঁতসেঁতে ভাবটা রয়েছে কিছুটা হলেও এটা কমে যাবে এবং ঝরঝরে একটা ভাব চলে আসবে, অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যাবে। আপনারা যখন দেখবেন এরকম লিটার বা তুষ উল্টানো হয় তখন কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে একটা দুর্গন্ধ আসে। এই দুর্গন্ধ যখন আমাদের নাকেই যায় তখন আমরা এর যে চোট বা শাঁট, মরিচ গুঁড়া করলে যেরকম শাঁট হয় এরকম একটা শাঁট চলে আসে নাকে। এই শাঁটটাই হচ্ছে এমোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাসের ফলে এই মুগরিগুলো ভয়াবহ রকমের ক্ষতিগ্রস্ত হতে পারে। এই মুগরিগুলো পায়খানার সমস্যা হতে পারে, এই মুগরির লিভারের সমস্যা হতে পারে, এই মুগরির হজম হতে নাও হতে পারে। দেখতে পাচ্ছেন এটা কত বড় ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে গেছে। এখানে মুগরিকে চাপা দিয়ে রেখে দিয়েছে আর কি। যেহেতু আমাদের এই মুগরির বয়স প্রায় 28 দিন বা 29 দিনের মতন হয়ে গেছে, তো এখন প্রায় বিক্রির উপযুক্ত সময় চলে এসেছে। আর অল্প কিছুদিনের মতো, 2-4 দিন হয়তো বা পালা লাগবে। তো এই কারণেই মুগরিগুলো যেহেতু ওয়েট চলে এসেছে 1800 গ্রাম 1900 গ্রাম, এই কারণেই এই মুগরিগুলো ওয়েটের কারণে বেশি, আর এই মুগরিগুলো মল ত্যাগ বেশি করছে, যার ফলে অ্যামোনিয়া গ্যাসটা এখানে মনে হয় একটু বেশি হয়েছে। তো লাস্ট টাইম যেহেতু সেহেতু আমরা এটা চেঞ্জ করছি না, আমরা দিনে 2 থেকে 3 বার এভাবে তুষগুলো উল্টে পাল্টে দিচ্ছি, যার ফলে মুরগিগুলো একটু ঝরঝরে জায়গায় ঘুরতে পারছে। এবং তুষ উল্টে পাল্টে দেওয়ার পরেই সাথে সাথে আমরা ওপরে থাকা ফ্যানগুলো চালু করে দিচ্ছি যেন বাতাসে অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যায়। এবং অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য বিভিন্ন ধরনের সিরাপ রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন স্প্রে হিসেবে। ইউকা রয়েছে, আরও বিভিন্ন ধরনের সিরাপ রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। আর মেইন যে বিষয়টি হচ্ছে এই যদি আপনি বায়োসিকিউরিটিটা মেনটেন না করেন। বায়োসিকিউরিটির প্রধান মুরগির ক্ষেত্রে প্রধান সমস্যা হচ্ছে এই তুষ বা লিটার। এটা নষ্ট হয়ে গেলে অবশ্যই পরিবর্তন করতে হবে। যদি একেবারে বেশি স্যাঁতসেঁতে হয়ে যায় তাহলে এটা রাখা যাবে না কোনো ক্রমেই, যতই আপনি অল্প দিন রাখেন আর বেশি দিন রাখেন, তখন অবশ্যই অবশ্যই এই তুষ বা লিটারটা পরিবর্তন করে দিতে হবে। কিন্তু আমাদের এটা যেহেতু আর 3 থেকে 4 দিন থাকবে এবং তুষ বা লিটার একটু একটু ভালো রয়েছে, ভালো রয়েছে বললে ভুল হবে, গেছে, নষ্ট হয়ে গেছে প্রায়, তাও কিছুটা ঝরঝরে রয়েছে। আমরা এভাবে বাড়িতে বাড়িতে এগুলো আলগা করে এবং এগুলো এভাবে ঝুরঝুরে করে দিচ্ছি যেন এখান থেকে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটা খুবই কম হয়, মুরগিদের যেন শ্বাস প্রশ্বাস নিতে যেন কোনো সমস্যা না হয়। কারণ যখন আপনি এই মুরগিগুলো শ্বাস প্রশ্বাস নিতে যখন সমস্যা হবে তখন দেখবেন মুরগিগুলো খাবে না, খাবারগুলো ছিটাবে এবং সবসময় দেখবেন নাকে একটা সর্দি সর্দি ভাব লেগে থাকবে অল টাইম। এবং অনেক সময় দেখা যায় মুরগিগুলো ঝিমাবে, জ্বর আসবে। কারণ এই মুরগিগুলো যখন অতিরিক্ত গরম বা অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাসের ফলে তখন এরা খাবার খায় না, না খেয়ে এই তুষের ভিতরে কাল্লা দেয়। তুষের ভিতরে যখন মাথাটা ঢুকাবে তখন দেখতে পারবেন এই মুরগিগুলো তো সেখান থেকে যে নিঃশ্বাসটা নেবে তার সাথে অ্যামোনিয়া গ্যাস যখন তার ভিতরে যাবে তখন সে আক্রান্ত হবে এবং লিভারের সমস্যা, কিডনির সমস্যা, কলিজার সমস্যা, মানে বিভিন্ন ধরনের সমস্যা এখান থেকে সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে যারা এভাবে বায়োসিকিউরিটি মেনটেন করবেন তারা মুরগির ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আমরা পারিতপক্ষে চেষ্টা করব এখানে লিটার বা তুষটা নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে দেওয়া। তো আমার যেহেতু আর 2 থেকে 4 দিনের মতন থাকবে, তো এখনও পরিপূর্ণ নষ্ট হয়নি, কাদা কাদা হয়নি, তো এই জন্য আমি চেঞ্জ করছি না, এটাই উল্টে পাল্টে দিচ্ছি। দিনে 2 থেকে 3 বার উল্টে দিচ্ছি এবং ভালো থাকা অবস্থায় আমরা দিনে একবার করে উল্টে দিতাম। তারপরে যখন 15-20 দিন পার হয়ে, 15 দিন পার হয়ে গেল, 16 দিন পার হয়ে গেল, তখন আমরা দিনে 2 বার উল্টে দিতাম। এভাবে উল্টে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তারা এখন স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করছে। একটু হলে এমন গ্যাসের প্রকোপটা কমে গেছে। এবার আমরা যে খাবার পটগুলো ঝুলিয়ে রাখছিলাম খাবার দিয়ে, যেন আমাদের কারল দিয়ে তুষ উল্টাতে সমস্যা না হয়, সেগুলো নামিয়ে দিলাম। তারা স্বাচ্ছন্দ্যে খাওয়া দাওয়া করছে এবং যে পানির পটগুলো রয়েছে সেগুলো দেওয়া হয়েছে, তারা দেখতে পাচ্ছেন। আর নামিয়ে দেওয়ার সাথে সাথেই তারা খাওয়া দাওয়ায় ব্যস্ত এবং এক চোট খাবে আর কি, 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট তারা একচেটিয়াভাবে খাবে, এরপরে যার মতো সে রিল্যাক্সে একটু রেস্ট করবে আর কি। তো আমার কাজ আজকের মতো এ পর্যন্তই শেষ। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এর পরবর্তীতে আপনি কোন বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।